জনগণ জেগে উঠলে যে পৃথিবীর কোনো স্বৈরাচারী টিকতে পারে না, খেয়ে হারিয়ে ফেলে, তা আমরা এতদিনে দেখলাম। আপনারা দেখেন যে এখন বলতেছে যে বিএনপি আসলে এগুলো করেছে, আবার বিএনপি পুলিশ হয়ে গুলি করেছে, আবার বিএনপি ছাত্র হয়ে আবার আগুন লাগিয়েছে, আবার বিএনপি নাকি উড়োজাহাজ দিয়ে গুলি করেছে, মানে এরকম বিভিন্নভাবে খেয়ে হারিয়ে ফেলছে। এবং এই পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা প্রবল পরাক্রমশালী একটা দলের নেতাকর্মীরা যেভাবে পালিয়ে গেল, ছাত্রলীগ যখন পালিয়ে গেল, যুবলীগ পালিয়ে গেল, আওয়ামী লীগ পালিয়ে গেল, শামীম ওসমান হসপিটালে ভর্তি হলো, এটা একটা দীর্ঘ একটা দৈন্য দশা ফুটে উঠেছে এই দলটা। দলটা কোনো দল নাই। এখন শেখ হাসিনাকে আপনি দেখেন যে মানে তার চেহারা দেখেন, মানে তার চেহারা দেখেন, সে কিন্তু সুস্থ না, তার চেহারা কথাবার্তা একটা উন্মাদ প্রকৃতির হয়ে গিয়েছে। আপনি দেখেন এই যে মানে কি করবে না করবে বুঝে উঠতে পারতেছে না। প্রথম পুলিশকে বললো দমন করতে, কিন্তু পুলিশকে সে কন্ট্রোল করতে পারে নাই। পুলিশ এলো পাতারি গুলি করলো, এদিকে এদিকে পুলিশ শুধু গুলি করে, ফাঁকা গুলি করে, যে মরে মরুক, যে বাঁচে বাঁচুক, এভাবে গুলি করলো। এখন তার দায়িত্ব তাকে নিতেই হচ্ছে। আবার পুলিশের উপর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করলেও কিন্তু ক্ষমতা থাকতে পারবে না, কারণ পুলিশ বলবে যে আমরা তো করি, আবার আমাদেরকে ওই বিচার করো। এখন আবার ওই দেখেন ওই প্রথম কদিন ওই যে ইয়েতে গেল, মেট্রো রেলে গেল, সেতু ভবনে গেল, গিয়ে কান্নাকাটি করলো, হায় রে আমাদের বিল্ডিং নষ্ট হয়ে গেল। বিবিসি লিখেছে ক্রোকোডাইল টিয়ার্স, মানে মায়া কান্না। বিবিসির মতো স্বনামধন্য একটা নিউজ মিডিয়া পর্যন্ত সমালোচনা করেছে। এই জন্য আজকে আবার গেছে ইয়েতে, ওই যে হসপিটালে গেছে, হসপিটালে যে এটা দেখছে, কিন্তু তার ইচ্ছা করে নাই, কিন্তু বাধ্য এসে হসপিটালে গেছে, কারণ সমালোচনা হচ্ছে। তো পরিস্থিতি কিন্তু সহজ না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাসিনাকে টিকিয়ে রেখেছে যে ভারত, সেই ভারতে একটা ভয়ঙ্কর বিক্ষোভ হয়েছে এবং প্রতিদিনই বিক্ষোভ হচ্ছে। এবং স্লোগান কি, যে মোদির কোটায় হাসিনা তোমায় ভালোবাসি না। দেখেন ভারতের হিন্দুরা স্লোগান দিচ্ছে মোদির কোটায় হাসিনা তোমায় ভালোবাসি না। ভারতের হিন্দুরা তার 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 ছবিতে জুতা পেটা করেছে এবং এবং আরো নানা রকম স্লোগান দিচ্ছে মোদির কোটায় হাসিনা। তারাও জানে কিন্তু এটা, এটা আমরা বলি তা না, মোদির কোটায় হাসিনা তোমায় ভালোবাসি না। তো এইভাবে হচ্ছে। এবং এই যে ভারতও কিন্তু ওই যে বারে বারে সুর মিলিয়ে বলে যে বিএনপি জামাতের কাণ্ড, এবার কিন্তু ভারতও তা বলতেছে না। এবং বর্তমান যে সিচুয়েশন, সমস্ত বিশ্বে মোটামুটি হাসিনার প্রতি যে দৃষ্টিভঙ্গি, এটাকে চেঞ্জ করতে ভারত পারবে না। এবং আমার মনে হয় যে এবার ঠিক পার্টিকুলারলি ভারত যে খুব একটা চেষ্টা করবে তাও না, চেষ্টা তো করবে খুব বেশি না, বাট এটা কিন্তু বিএনপি জামাতের সমস্যা না, এটা কিন্তু হাসিনা নিজে সৃষ্টি করা সমস্যা। সে কিন্তু এটা ভিন্নভাবে হ্যান্ডেল করতে পারতো, কিন্তু সে না করে সে সহিংসতার আশ্রয় নিল এবং যাতে এই এক হাজারের মতো নিরীহ অল্প বয়সী ছাত্র মারা গেল। এখন ডক্টর ইউনূস তিনি কিন্তু চুপ নাই, তিনি এর আগে তার বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে, আপনারা জানেন যে মামলা দিয়েছে, সাজা দিয়েছে, শেখ হাসিনা তার বিরুদ্ধে একটা প্রতিহিংসা আছে, ইউনূস সাহেব নোবেল পাইছে, শেখ হাসিনা পায় নাই। তো এবার কিন্তু ইউনূস সাহেব একটু কঠোর হয়েছেন। তো বাংলাদেশে যখন এই সহিংসতা চলতেছে তখন ডক্টর ইউনূস করেছেন কি, তিনি পত্রিকায় একটা বিবৃতি দিয়েছেন এবং এই বিবৃতি তিনি বিশ্ব নেতাদেরকে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন যে বাংলাদেশে যা ঘটতেছে আমি খুবই উদ্বিগ্ন এবং আমি জানাই যে বিশ্ব নেতা যারা আছে তারা যাতে এটাতে হস্তক্ষেপ করে পরিস্থিতিটা সামাল দেয়, এটা তিনি বলেছেন। এবং এরপর পরে কিন্তু আওয়ামী লীগ খুব তালে বেগুনে জ্বলে উঠে হাসান মাহমুদ বক্তব্য দিয়েছেন, ওবায়দুল কাদের দিয়েছেন, জাহাঙ্গীর কবির নানক দিয়েছেন। তারা বলেছেন যে ডক্টর ইউনূসের এই কাণ্ড একদম রাষ্ট্রদ্রোহিতার সামিল, কারণ তিনি বাংলাদেশের বিষয় বিদেশিদেরকে নাক গলাতে বলতেছেন ইত্যাদি ইত্যাদি। তো এই সমস্ত বিষয় আমরা যখন জানি তখন আমরা আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন যে বাংলাদেশে যা চলতেছে আমরা গভীরভাবে উদ্বিগ্ন এবং বাংলাদেশের কেউ যদি ভারতে রাজনৈতিক আশ্রয় চায় কলকাতায়, আমি তা দিয়ে দিব। এবং এ ব্যাপারে গভীর আপত্তি জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তিনি আবার ওই ভারতের কেন্দ্রীয় সরকারকে বলেছেন যে দেখো মমতা কিন্তু বাংলাদেশের ব্যাপারে নাক গলাচ্ছে। তখন কেন্দ্রীয় সরকার আবার মমতাকে বলেছে দেখো মুখ্যমন্ত্রীর কিন্তু এটা বিষয় না যে অন্য রাষ্ট্রের ব্যাপারে কথা বলা, এই ব্যাপারে কিন্তু আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আছি। তখন মমতা বলল যে আমি সাতবারের সাংসদ, তিনবারের মুখ্যমন্ত্রী, আমি দুইবারের কেন্দ্রীয় মন্ত্রী, আমাকে শেখানো লাগবে না। আমি শুধু বলেছি যে বাংলাদেশের কোনো লোক যদি বাংলাদেশকে নিরাপদ মনে না করে কলকাতা চলে আসে আমি তাকে আশ্রয় দেব। দ্বিতীয়ত, যারা পুলিশের গুলিতে মারা গেছে তাদের পরিবারের প্রতি আমি সহমর্মিতা জানাই। আমি এটুকু বলতে পারবো না, আমি তো তাদের আভ্যন্তরীণ না গলাইনি। তো দেখুন এই মমতাও এখন তাদের বিরুদ্ধে চলে গিয়েছে। এখন ডক্টর ইউনূস তিনি আপনারা জানেন যে প্যারিসে অলিম্পিক হচ্ছে এবং এই অলিম্পিকের স্পেশাল গেস্ট হিসেবে সেখানে আছেন এবং সেখানে অলিম্পিক নিয়ে তার কি নাকি প্ল্যান প্রোগ্রাম তিনি আগে থেকেই করেছেন, তার যে সামাজিক ব্যবসা, এই সামাজিক ব্যবসাটাকে অলিম্পিকের সঙ্গে একটা অ্যাডটেড কিভাবে করেছেন সেটা। তো প্যারিস থাকার সময় তিনি ভারতের বিখ্যাত পত্রিকা দ্য হিন্দু, এই দ্য হিন্দুকে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেটারই অনুবাদ করেছেন মানব জমিন। আমি কিছু কিছু কথা পড়ে শোনাই, সেটা সাক্ষাৎকারটি নিয়েছেন সাংবাদিক সুহাসিনী হায়দার। এই সুহাসিনী হায়দার দ্য হিন্দুতে চাকরি করেন। এখন সুহাসিনী হায়দার বলেছেন ইউনূসকে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনি কি শুনেছেন তা যদি আমাদেরকে একটু বলেন। তখন ইউনূস বলেন যে বিষয়টা এমন না যে আমি অলিম্পিকের বিশেষ অতিথি হিসাবে প্যারিসে আসার পরে ঘটনাটা ঘটেছে। ডক্টর ডক্টর ইউনূস বলেন যে কারফিউর মধ্যে আমি বিমানবন্দরে গিয়েছি এবং পরিস্থিতিকে সরকার এমনভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনাবাহিনী বাংলাদেশে আগ্রাসন চালিয়েছে, তাই সেনা ও আধা সামরিক বাহিনীকে বুলেট সহ নামানো হয়েছে বিক্ষোভকারীদের দমিয়ে রাখতে। তারা ছাত্রদেরকে পরাজিত করার মুডে ছিল, তারা আইন শৃঙ্খলা ফেরানোর মুডে ছিলেন না। ফলে যা ঘটেছে সেটা কি, কেন তারা সব রকম বাহিনীকে নামিয়েছে? ছাত্ররা কি একটি বিদেশি আগ্রাসী শক্তি যে তাদেরকে বুলেট দিয়ে দমন করতে হলো? তারা তো আপনার নিজের দেশের নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থী, এবং তারা তো সমাজের শতকরা শীর্ষ এক ভাগ এবং তারা ভবিষ্যতে দেশকে পরিচালনা করবে। তারা কেন অন্য দেশের শক্তি হিসাবে বাংলাদেশে আগ্রাসন চালাবে? প্রশ্নই আসে না। তাই আপনি তাদেরকে হত্যা করতে পারলেন, দেখা মাত্র গুলি করা হচ্ছে, উপর্যুপরি গুলি করা হচ্ছে। সুতরাং এটা একটা পরিস্থিতি যা বাংলাদেশে উদ্ভব হয়েছে। তাই আমি বিশ্বনেতাদেরকে অনুরোধ করেছি যাতে তারা হস্তক্ষেপ করে এই হত্যাকাণ্ড বন্ধ করে। এই দৃশ্য আমি আর দেখতে পারতেছিলাম না। বাংলাদেশের মিলিয়ন মিলিয়ন মানুষ সন্ত্রাসের মধ্যে বসবাস করতেছে, এটা দেখতে পারতেছিলাম না। গণতন্ত্র সর্বোচ্চ অগ্রাধিকার দেয় জনগণের জীবন। গণতন্ত্র হলো জনগণকে সুরক্ষা দেওয়া, সকল মানুষকে ধর্ম, রাজনৈতিক মতামত অথবা যে কোনো ধরনের মতবিরোধ থাকলেও তাদের সবাইকে সুরক্ষা দেওয়ার নামই হচ্ছে গণতন্ত্র। যদি একজন নাগরিক অন্য একজনকে হত্যা করতে যায় তাহলে যিনি হামলা শিকার হচ্ছেন তাকে সুরক্ষিত রাখা হচ্ছে রাষ্ট্রের প্রথম দায়িত্ব। হামলাকারীকে হত্যা করা হলো এক্ষেত্রে শেষ বিকল্প, প্রথম নয়। কিন্তু বাংলাদেশ সরকার সেভাবেই সাড়া দিচ্ছে। বিক্ষোভকারীরা কাউকে হত্যা করতে যাননি, তাদের দাবি সরকারের জন্য সন্তোষজনক না হতে পারে, কিন্তু তাদেরকে হত্যা করারও অনুমোদন সরকারকে দেয় না ইত্যাদি। তাই এজন্য তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন এবং জাতিসংঘকে জড়িত হওয়ার আহ্বান জানিয়েছেন। তখন সাংবাদিক সুহাসিনী প্রশ্ন করলেন যে আপনি কি মনে করেন তারা সাড়া দিবে? তখন ডক্টর ইউনূস বলেন যে কোন রকম আনুষ্ঠানিক সাড়া পেতে আমি চাইনি, আমি আশা করেছিলাম যে আমার সঙ্গে যে সম্পর্ক আছে যেসব বিশ্ব নেতাদের, তাদেরকে আমি বলেছি এবং তারা যেহেতু আমি বলেছি আমার বলার কারণে তারা হয়তো তাদের যে অনানুষ্ঠানিক চ্যানেল আছে, যে হাসিনার সঙ্গে সম্পর্ক আছে, বিভিন্ন থাকে না, বিভিন্ন প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সঙ্গে প্রেসিডেন্টের হাসিনার সঙ্গে আছে, হয়তো ওইসব বিশ্ব নেতারা তাদের চ্যানেল ব্যবহার করে হাসিনাকে বলবে যে এগুলো বলবে না, এগুলো করো না। তো আমি আমি এটাই চেয়েছিলাম আর কি। তখন সুহাসিনী প্রশ্ন করলো যে ভারত এবং বাংলাদেশ ঐতিহাসিক বন্ধু, ভারত এর মধ্যে একটি বিবৃতি দিয়েছে, তারা বলেছে যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তখন ডক্টর ইউনূস বলেন যে সরকারি কর্মকর্তা হিসাবে প্রকাশ্যে আপনি এভাবে বলতে পারেন, কিন্তু আপনার বন্ধুকে প্রাইভেটলি ব্যবহার করতে পারেন। প্রধানমন্ত্রীরা একে অন্যের সঙ্গে কথা বলতে পারেন, তারা যদি দেখেন যে অন্যায় ঘটেছে এজন্য তারা কিছু বলতে পারেন। তো ইউনূস বললেন যে ঠিক আছে, ভারত বলেছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু মোদির সঙ্গে এবং শেখ হাসিনার সঙ্গে যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা ব্যবহার করেও কিন্তু মোদি হাসিনাকে গোপনে বলতে পারেন যে হাসিনা যা করেছো এটা ভালো করোনি। তবে ডক্টর ইউনূস ভারতের সমালোচনা করতে চাননি, কেন চাননি আমি জানি না, কিন্তু এখানে ভারতের একটা ভূমিকা আছে, কারণ ভারতই তো এই সরকারকে টিকিয়ে রেখেছে। সাংবাদিক সুহাসিনী প্রশ্ন করেছেন যে আপনি কি মনে করেন সরকারের পদত্যাগ করা উচিত? ডক্টর ইউনূস বলেছেন যে গণতান্ত্রিক কাঠামোর অধীনে এমন পরিস্থিতির উদয় হলে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নিতে হয়, সব সমস্যার সমাধান আছে গণতন্ত্রে, এই বিষয়ে আপনাকে নতুন করে রায় দেওয়ার জন্য আমার কাছে কিছু নেই। আরো প্রশ্ন করা হয়েছে যে পরিস্থিতির উন্নতি করার জন্য আপনি কি কোনো ভূমিকা রাখতে পারেন? ডক্টর ইউনূস বলেন যে হ্যাঁ, আমি এখন সেই ভূমিকাটাই রাখছি, বাংলাদেশে গণতন্ত্রের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করছি। তখন ডক্টর ইউনূসকে সুহাসিনী প্রশ্ন করলেন যে আপনি বলছেন গণতন্ত্র ব্যর্থ হয়েছে, আপনি কি মনে করেন যে বাংলাদেশকে এই অবস্থা একমাত্র সঠিক গণতন্ত্রই ফিরিয়ে আনতে পারে? ডক্টর ইউনূস বললেন জবাবে যে জনগণের ম্যান্ডেট নিন, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করে জনগণের নির্দেশনায় গণতন্ত্রের সমস্ত সমস্যার প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক জনগণ, সরকারে থাকা কিছু মানুষের জন্য রাষ্ট্র নয়। তখন প্রশ্ন করা হয় ডক্টর ইউনূসকে, আপনি কি আরেকটি নির্বাচনের কথা বলতেছেন? ইউনূস বলেন অবশ্যই, সকল রাজনৈতিক সমস্যার সমাধান হল নির্বাচন। যখন কোনো বিষয়ে কাজ করে না তখন আপনাকে জনগণের কাছে যেতে হয় তাদের নির্দেশনা পেতে, আদতে তারাই দেশের মালিক। নিশ্চিত করে বলতে হবে যে সেই নির্বাচন একজন জাদুকরের নির্বাচন না হয়ে হবে একটা খাঁটি এবং সুষ্ঠু নির্বাচন। তার মানে ডক্টর ইউনূস স্পষ্ট বলছেন যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং আরেকটি নির্বাচন দিতে হবে। ডক্টর ইউনূস কিন্তু এত সোজাসাপটা ভাবে কিন্তু এর আগে কোনো কথা বলেননি। ডক্টর ইউনূস এই প্রথম দ্য হিন্দুর সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে এটাই একমাত্র সমাধান, শেখ হাসিনার পদত্যাগ এবং নতুন করে একটি সুষ্ঠু নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচনই পারে এই সমস্ত সমস্যার সমাধান করতে। এখন দর্শক, এটা আমাদের জন্য অত্যন্ত ভালো খবর যে ডক্টর মোদী ইউনূস তিনি কিন্তু দীর্ঘদিন চুপ ছিলেন, তারপর হয়তো তার বিরুদ্ধে একটা একটার পর একটা মামলা হলো। অনেকেই বলতে পারেন যে তার বিরুদ্ধে মামলা হয়েছে এই জন্য তো এখন রাগান্বিত মুখ করছেন। আমি তা মনে করি না। আমি মনে করি যে ডক্টর ইউনূস তার আসলে হারাবারও কিছু নাই, পাওয়ারও কিছু নাই। এই কারণে আমাদের একমাত্র নোবেল বিজয়ী তিনি যদি একটু সোচ্চার হন শেখ হাসিনার বিরুদ্ধে বহির্বিশ্বে, তার অনেক লিঙ্ক আছে। আমি মনে করি ইউনূসের জানাশোনা কিন্তু শেখ হাসিনার চেয়েও বেশি, ইউনূসের যে লিঙ্ক এগুলো শেখ হাসিনার চেয়েও বেশি। এখন যারা আমরা রাজপথে আছি, আমার ছাত্র জনতা, তারা কিন্তু অনেক রক্ত দিয়েছে এবং তারা রক্ত দিয়ে আরো প্রস্তুত। হয়তো আন্দোলন একটু ডিমে তালে আছে, কিন্তু আবার আন্দোলন হবে, আবার তারা জাগবে, আবার তারা রাজপথে নামবে, তারা কিন্তু হাসিনাকে শান্তি দিবে না, আমি গ্যারান্টি দিলাম। আন্দোলন চলবে, কিন্তু আন্দোলনের পাশাপাশি যদি বাইরে যারা আছে, ডক্টর ইউনূসের মতো মানুষ, আলী রিয়াজের মতো মানুষ, তারা যদি উপরের লেভেলে যোগাযোগ করে এবং এই শেখ হাসিনার এই গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন এবং এই যেই এই পনেরো বছর ধরে এত এত মানুষকে হত্যা, গুম, এই রিসেন্ট লাস্ট উইক সহ, এগুলো যদি আমরা জনগণের সামনে তুলে ধরতে পারি, বহির্বিশ্বের সামনে তুলে ধরতে পারি, বহির্বিশ্বের বড় বড় যারা নেতা আছে, যেমন আমেরিকা আমেরিকা যদি কোনো ব্যবস্থা নিতে চায়, আমেরিকা ব্যবস্থা নিতে পারে। এখন আমি জানি না আমেরিকা ব্যবস্থা নিবে কিনা, ভারতের কোনো চাপ আছে কিনা আমেরিকার উপরে ব্যবস্থা নেওয়ার জন্য। কারণ এই যেই এই প্রায় এক হাজার ছাত্রকে হত্যা করা হলো, এরা কিন্তু বিএনপি করে না, এরা একদম নিরীহ এক বাচ্চা বাচ্চা সব ছেলে। এদেরকে যারা গুলি করে মেরেছে অধিকাংশ পুলিশে কিন্তু অলরেডি আমরা শনাক্ত করতে পেরেছি কোন সেনাবাহিনীর লোক মেরেছে, র্যাবের কে মেরেছে, বিজিবির কে মেরেছে, পুলিশের কে মেরেছে, বেশিরভাগই শনাক্ত হয়ে গেছে। তো এদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে পারে আমেরিকা, আমেরিকা যদি চায়। এখন আমেরিকা কতটুকু চাইবে, আবার ভারতের কতটুকু চাপ আছে আমেরিকার উপরে, সব মিলিয়ে এখন বলা যাচ্ছে না। কিন্তু যদি ডক্টর ইউনূসের মতো মানুষ সোচ্চার হয়, ইউনূসের সঙ্গে আরো যারা আছে, তাসনিম খলিল, পিনাকি ভট্টাচার্য, এরা তো আছেই, আমাদের মুশফিকুল ফজল আনসারী আছে, তিনি স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন করে করে করেন, এমনকি ভারতের সাংবাদিক আছে, তারাও গুরুত্বপূর্ণ রোল প্লে করতেছেন। পাশাপাশি যদি রাজপথেও আন্দোলন চলে এবং ইউনূস এবং আলী রিয়াজের মতো যারা উপরের লেভেলের ব্যক্তিরা আছেন, জ্ঞানী ব্যক্তি, শিক্ষক, তারপর নোবেল বিজয়ী, এরা যদি এই শেখ হাসিনার এই এরা যদি হাসিনা সরকারের এই পৈশাচিক কীর্তিকলাপ বহির্বিশ্বের সামনে তুলে ধরে এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় আশা করি খুব শীঘ্রই আমরা এই স্বৈরাচারকে নামিয়ে ফেলতে সক্ষম হব। এবং আমি মনে করি যে ডক্টর ইউনূস একটা ইঙ্গিত হয়তো পেয়েছেন। ডক্টর ইউনূস হঠাৎ করে বলবেন যে একটা নির্বাচনের কথা, তিনি এভাবে বলতে নাও পারেন, হয়তো তিনি কোনোটা ইঙ্গিত পেয়েছেন কোনো জায়গা থেকে, কারণ ডক্টর ইউনূসের কিন্তু লিঙ্ক অনেক বড় বড় জায়গায় আছে। তো ডক্টর ইউনূস ওদের সঙ্গে নিশ্চয়ই কথা হয়, বড় বড় লিঙ্ক যাদের সঙ্গে আছে ইউনূস সাহেবের নিশ্চয়ই কথা হয় তাদের সঙ্গে, বাংলাদেশ নিয়েও আলাপ হয়। তো হঠাৎ করে ডক্টর ইউনূস বলবেন যে আরেকটা নির্বাচন চাই, এই সরকার গণতান্ত্রিক সরকার না, এই সরকার দ্বারা কোনো সমাধান সম্ভব নয়, আরেকটা নির্বাচনই পারে বাংলাদেশকে একটা শান্তিপূর্ণ বাংলাদেশ করতে। ইউনূস সাহেব হঠাৎ করে কেন এই কথা বললেন? এটা বুঝতে হলে আমাদেরকে আরো গভীরভাবে চিন্তা করতে হবে যে ইউনূস সাহেব কোথা থেকে হয়তো একটা তথ্য পেয়েছেন যে আসলে হাসিনা সরকারকে আরেকটি নির্বাচনের জন্য চাপ দেওয়া হবে এবং বলা হবে যে হাসিনা, তোমার এই নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা নাই, তোমারও বাংলাদেশের মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই, সুতরাং তুমি ভালোই ভালোই ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাও। আমি মনে করি ইউনূস সাহেব এরকম কোনো একটা সূত্র কোথা থেকে পেয়েছেন, কোনো একটা ইশারা কোথা থেকে পেয়েছেন এবং পেয়েই তিনি বলতেছেন যে আরেকটা নির্বাচন দিতে হবে এবং এটাই একমাত্র সমাধান। দেখি আমরা দর্শক, আমরা আমাদের চেষ্টা কমতি রাখবো না, আমরা যারা যারা আছি মানে সকল দিক থেকে সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ এই স্বৈরাচারের পতন হবেই।